জটিলতা কি বাড়ছে তৃণমূল কংগ্রেসে? এবং এই দাবি, যে দাবি উঠেছে, এই দাবি যত উঠতে থাকবে তত কিন্তু তৃণমূল কংগ্রেসে জটিলতা বাড়বে, সমস্যা বাড়বে। কি সেই দাবি তৃণমূল কংগ্রেসের মধ্যে উঠছে সেটা অবশ্যই আলোচনা করব। আজকের এই প্রতিবেদনটি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখছেন আমার Mukul sir YouTube channel. Video ভালো লাগলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার প্রতি অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, লাইক করবেন। যেটা বলছি যে সমস্যা, জটিলতা বাড়তে পারে তৃণমূল কংগ্রেসে যদি এই দাবি বলতে গেলে সম্প্রতি সংখ্যালঘু নেতারা লোকালিভাবে, স্থানীয়ভাবে দাবি তুলতে লেগেছে সভা সমিতিতে যে তারা শুধু ভোটের সময় ভোট দেবে, মারামারি করবে, অথচ তারা নেতৃত্বের জায়গায় তেমন আসতে পারবে না, অন্য কেউ নেতা হয়ে থাকবে, এটা তো হতে পারে না। এই দাবি স্বাভাবিকভাবেই ধীরে ধীরে আসছে, শুনছি আমরা বিভিন্ন জায়গায় যে আমরা সমস্ত ভোট দেবো। এবার লোকসভা ভোটে যদি আমরা ধরি, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু ভোটের 94 থেকে 95% ভোট পেয়েছে, একবারে প্রায় সমস্ত ভোট, যেটা মোট ভোট শতাংশ তৃণমূল কংগ্রেসের 45% প্লাস যেটা পেয়েছে, তার 30% ভোট হচ্ছে সংখ্যালঘু ভোট, এবং হিন্দু ভোট পেয়েছে 25%, যেটা মোট ভোটের 15%। অর্থাৎ যদি আমরা ধরি তৃণমূল কংগ্রেসের 45% প্লাস যে ভোট, তার 30% সংখ্যালঘু ভোট, 15% হিন্দু ভোট। যদি ধরি আরও সহজ অঙ্ক, প্রতি তিনটি ভোটের মধ্যে দুটি ভোট হচ্ছে সংখ্যালঘু মুসলিমদের ভোট, একটি ভোট হচ্ছে হিন্দু ভোট। তাহলে তৃণমূল সরকার যে টিকে রয়েছে, ক্ষমতায় রয়েছে মুসলিমদের ভোটে, কথা অস্বীকার করার ক্ষমতা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেই। এখন প্রশ্ন হলো, স্থানীয়ভাবে সংখ্যালঘু মুসলিম নেতারা যে দাবি তুলছেন যে আমরা শুধু ভোট দেব, সমস্ত ভোট ঢেলে দেব, মারামারি করব, কিন্তু আমরা অধিকার পাবো না। অধিকার বলতে গেলে তারা কি বোঝাতে চাইছেন? মূলত তারা দলীয় পদ পেতে চাইছেন, ব্লক স্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরের নেতৃত্বের জায়গায় আসতে চাইছেন, বিভিন্ন জনপ্রতিনিধির নির্বাচনের সুযোগ পেতে চাইছেন। এই দাবির মধ্য দিয়ে যেটা প্রকাশ হচ্ছে, এই দাবি যত বাড়বে তৃণমূল কংগ্রেসে, তত কিন্তু তৃণমূল কংগ্রেসের জটিলতা, সমস্যা, বাড়বে। এখন বাস্তব যেটা, তৃণমূল কংগ্রেসে আমরা যদি দেখি, তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু মুখ বলতে গেলে ফিরহাদ হাকিম মহাশয়, যিনি কলকাতার মেয়র এবং রাজ্যের মন্ত্রী। বাকি যে সংখ্যালঘু নেতারা আছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলুন, হুমায়ুন কবির বলুন, গোলাম রাব্বানি বলুন, মহিলা মুখ হিসাবে যদি আমরা সাবিনা ইয়াসমিনের কথা বলি, তারা কিন্তু সেই অর্থে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় নেই ফিরহাদ হাকিম ছাড়া। আবার সৈকত মোল্লা, যিনি তৃণমূল বিধায়ক, তিনিও কিন্তু খুব ভালো জায়গায় আছেন তা কিন্তু নয়। তাছাড়া আরাবুল ইসলাম তো এই মুহূর্তে রাজনীতির একেবারে মোটামুটি অনেকটাই কোণঠাসা জায়গায় আরাবুল ইসলাম। তো বাকি যেটা সংখ্যালঘু মুখ, যারা বিশেষ করে শিক্ষিত, ভদ্র, এইরকম মুখ, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসে সেই অর্থে গুরুত্বপূর্ণ মুখ বলতে গেলে ফিরহাদ হাকিম ছাড়া, আর কিছুটা যদি বলি আমরা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আর তাছাড়া কিন্তু আর তেমন কোনো পরিচিত মুখ গুরুত্বপূর্ণ জায়গায় দলীয় পদে বলুন বা সরকারের বিভিন্ন জায়গায় বলুন, তা কিন্তু নেই। এখন প্রশ্ন হলো, তাহলে মমতা ব্যানার্জি কি এই যে সংখ্যালঘুদের ভোটে যে তিনি তার সরকার টিকে আছে, তার সরকার গঠিত হচ্ছে, 2021 সালে হয়েছে, লোকসভা ভোটেও যে 29টি সিট পেয়েছেন 42টি সিটের মধ্যে, সেটা কিন্তু মমতা ব্যানার্জি জানেন। কিন্তু কী কারণে হয়েছে এটা কিন্তু মমতা ব্যানার্জির চাইতে ভালো কেউ জানে না। ভালো করে শুনবেন এই কথাটি আমার। মমতা ব্যানার্জি জানেন যে সংখ্যালঘু ভোট কোনো যে সরকারকে সবাই ভালোবেসে দিয়েছে সবাই তা কিন্তু নয়। হয়তো হ্যাঁ, একটা বড় অংশ সরকারকে ভালোবেসে দিচ্ছে, কিন্তু একটা পার্সেন্টেজ যারা সিপিএম কংগ্রেসের সমর্থক, তৃণমূলকে পছন্দ করে না, তারা মূলত তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে বিজেপির ভয়ে। বিজেপি যতক্ষণ এই রাজ্যে বিরোধী দলের জায়গায় থাকবে, ক্ষমতায় আসার মতো পরিস্থিতিতে থাকবে, ততদিন মুসলিম ভোট মোটামুটি এক কাট্টা হবে, এটা কিন্তু মমতা ব্যানার্জি জানেন। তাই যত বিজেপি এনআরসির দাবি করবে, সিএর দাবি করবে, ততই সেটা তৃণমূল কংগ্রেসের লাভ হবে, ততই সংখ্যালঘু ভোট একজোট হবে। তাই সংখ্যালঘু নেতারা যতই তাদের অধিকার দাবি করুন, মমতা ব্যানার্জি কিন্তু জানেন যে সংখ্যালঘু ভোট তার উন্নয়নে যতটা না আসছে, সংখ্যালঘু স্থানীয় নেতাদের কৃতিত্বের না যতটা আসছে, তার চাইতে বেশি আসছে বিজেপির ভয়ে, এনআরসির ভয়ে, সিএর ভয়ে। এবারও যখন 2024-এর লোকসভার আগে বিজেপি সিএ নিয়ে প্রচার করতে লাগলো রাজ্যে, তখন কিন্তু রাজনৈতিক বিশ্লেষক, আমার খুব ভালো লেগেছিল, বিশ্বনাথ চক্রবর্তী স্যার, তিনি বারবার বলেছেন যে এই সিএ নিয়ে আসা ভোটের আগে বিজেপির জন্য ক্ষতি হবে, ভোটে বিজেপির ক্ষতি হবে, তৃণমূলের লাভ হবে অনেক বেশি। সেটাই কিন্তু হয়েছে।
তারা সিএ কথা তুলল, মমতা ব্যানার্জি সেটাকেই একেবারে সভা, বিভিন্ন সভায় বলতে লাগলেন, এই তো আবার সিএ আসছে, তারপর এনআরসি আসবে। এই যে সিএ এনআরসি যতক্ষণ বিজেপির মুখে থাকবে, যতক্ষণ পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসার পরিস্থিতি সৃষ্টি হবে, ততক্ষণ সংখ্যালঘুরা তাদের ভোট দেবেন বিজেপির ভয়ে তৃণমূলকে, কোনো সংখ্যালঘু নেতার কৃতিত্বে নয়। তাই সংখ্যালঘু নেতারা যে দলীয় পদ, জনপ্রতিনিধিত্বের দাবি করছেন, এই দাবি মমতা ব্যানার্জি কতটুকু মানবেন সেটা কিন্তু সময়ই বলে দেবে। কিন্তু এটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ভালোভাবেই জানেন যে সংখ্যালঘু এলাকায় একবার 94-95% ভোট আমার পেয়ে যাচ্ছে, সেটা কোনো সংখ্যালঘু নেতার কৃতিত্বে নয় যে কোনো একটা নেতা দাবি করবে আমার এলাকায় এত ভোট পেয়েছি, একবারে এত শতাংশ ঢেলে পেয়েছি এই পঞ্চায়েতে, এই ব্লকে, তার মানেই যে সেই নেতার বিশাল কৃতিত্ব, এটা যে নয়, সেটা মমতা ব্যানার্জি খুব ভালো করে জানে। তাই তারা এই দাবি যতই তুলুন যে ভোটের সময় মারামারি করব আমরা, ভোট দেবো সব আমরা, অথচ নেতা হতে পারবো না আমরা, নেতা হবে অন্যরা, এই দাবি কতটুকু তৃণমূল কংগ্রেস নেতৃত্ব মানবে সেটা কিন্তু সময়ই বলে দেবে। কিন্তু যে অঙ্কটা আমি বললাম, তৃণমূল নেতৃত্ব জানে যে ভোট কেন সংখ্যালঘুদের একজোট হচ্ছে, অতএব নেতারা তাদের পদ দাবি করলে সেই নেতা যদি নাও থাকে, দলে কাজ নাও করে, তাও ভোট পাবে, মমতা ব্যানার্জি জানে স্বাভাবিকভাবেই। এখন দেখার কি হয়। তবে হ্যাঁ, দীর্ঘদিন যে শুধু এই সিএ, এনআরসি আর বিজেপির ভয়ে সংখ্যালঘু ভোট এক কাট্টা হয়ে থাকবে, এটা কিন্তু বলা যাবে না। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের ভাবা দরকার যে শুধুমাত্র এই ভয়েই যে সংখ্যালঘু ভোট এক কাট্টা হয়ে থাকবে, এটা কিন্তু দীর্ঘদিন বা বারবার হবে, এটা কিন্তু বলা যায় না। সংখ্যালঘুর, আবারও বলছি, গুরুত্বপূর্ণ যে মুখ সেটা শুধুমাত্র কিন্তু ফিরহাদ হাকিম। সিদ্দিকুল্লাহ চৌধুরী তেমন গুরুত্ব নেই এই মন্ত্রিসভায় বা পার্টির মধ্যে। আর বাকি যে নেতারা আছে তাদের নাম শোনা যায়, কিন্তু তাদের কোনো সিদ্ধান্ত যেটা পার্টির যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে তাদের কোনো ভূমিকা আছে বলে আমার তো মনে হয় না। বাকি যেটা দাবি উঠছে জেলা স্তরে, ব্লক স্তরে, জনপ্রতিনিধিত্বের জায়গায় সংখ্যালঘুরা তাদের দাবি আস্তে আস্তে তুলছে। সেই দাবি তাদের একেবারে যে ফেলে দেওয়ার মতো তাও নয়, কারণ তারা এই যে তৃণমূল সরকারের প্রতি তিনটি ভোটের মধ্যে দুটি ভোট তারা দিচ্ছে, অতএব তারা যে একটু দলীয় পদ পেতে চায়, তারা জনপ্রতিনিধিত্বের জায়গায় যেতে চায়, এ দাবি তারা তুলতেই পারেন। কিন্তু মমতা ব্যানার্জি মানবেন কি মানবেন না, কোন অঙ্কে তিনি এই প্ল্যান সাজাবেন, সেটা তো মমতা ব্যানার্জির উপরেই নির্ভর করবে। কারণ তিনি সেটা কিন্তু জানেন যে কোন অঙ্কে সংখ্যালঘু ভোটটা হচ্ছে। এখন সেই অঙ্কটাই তিনি যাতে পরিস্থিতিটা কিভাবে থাকবে সেটা তিনি জানেন।
আর সংখ্যালঘু নেতাদের যদি বাড়তি সুযোগ দেওয়া হয় তাহলে কি ভোটের অঙ্ক এইভাবে ধরে রাখা যাবে, না কিভাবে এটা ধরে রাখা যাবে সেটা মমতা ব্যানার্জি চাইতে ভালো কেউ জানে না যে কোন অঙ্কে এই সংখ্যালঘু ভোটটা থেকে যাবে, সেটা মমতা ব্যানার্জি ভেবে নিশ্চয়ই সেই মতো সিদ্ধান্ত নেবেন। তো দেখা যাক, এই দাবি যত বাড়বে তত কিন্তু তৃণমূল কংগ্রেসের জটিলতা বাড়বে, সমস্যা বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন দেখার কি হয়। ভালো থাকবেন, আর আপনারা দেখতে থাকুন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ সবার জন্য, শুভকামনা।